রাত পোহালেই উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা 3রা মার্চ। এই 2025 সালে দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছ, তোমরাই লাস্ট ব্যাচ যারা উচ্চ মাধ্যমিক লাস্টবারের জন্য পরীক্ষা দিচ্ছ। এর পরের বছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষ থেকে ক্লাস 11-এ যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছ সেকেন্ড সেমিস্টারে, তোমরা যখন 12-এ উঠবে তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার অর্থাৎ দ্বাদশ শ্রেণীর যে দুটো পরীক্ষা হবে সেই দুটো সেমিস্টার পরীক্ষায় বোর্ডের আন্ডারে অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে। তাই তোমাদের সময় উচ্চ মাধ্যমিক বলে কোনো পরীক্ষা থাকবে না। তাই এবছর অর্থাৎ 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তোমাদের জন্য একটা খুশির খবর, এবছরের বাংলা প্রশ্নপত্র অত্যন্ত সহজ সরল হবে এবং শুধু বাংলায় নয়, প্রত্যেকটা প্রশ্নপত্র একেবারে আধুনিকতার আলোকে মোড়া নর্মাল সেটের প্রশ্ন হবে। কারণ বোর্ড চাইছে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে পাস করিয়ে দিতে, যাতে আগের বছর কোনো ছাত্রী ফেল না করেই পুনরায় শিক্ষা বর্ষে থেকে যেতে না পারে। সেক্ষেত্রে অনেক সমস্যা হবে, কারণ পুরনো সিলেবাসে পড়া ছাত্রছাত্রীরা নতুন সিলেবাসে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে কোনোভাবেই পারবে না। তাই এটা একেবারে নিশ্চিত, শুধু বাংলা নয়, প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন অত্যন্ত সহজ সরল হবে। দেখো, মাধ্যমিক 2025-এর বাংলা প্রশ্নপত্র কিন্তু একেবারে আধুনিকতায় আলোকে ছিল। তাই 2025-এর বাংলা উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র যে কতটা সহজ সরল হবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, মিথ্যে ভবিষ্যৎবাণী নয়, যেটা সত্যি কথা সেটাই ভিডিওতে জানালাম। তো আগামীকালের পরীক্ষা প্রত্যেকের ভালো হোক সেই শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।